আসসালামু আলাইকুম। আজকে প্রচণ্ড গরমে একটা জিনিস মনে হলো যে আমরা তো ঘরে থাকি, সারাক্ষণ পানি খাই, কিন্তু বাইরে যারা আমাদের ভিক্ষুকরা আসে, যারা পথিক আছে, রাস্তা দিয়ে যারা চলাচল করে, এখন জমিতে ধান কাটতে যায়, তাদের একটু পানি খাওয়ার ব্যবস্থা করে দিই।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy?
তো এখানে এই লিফলেটটা দিয়েছি যে এই গরমে বেশি বেশি পানি খান, আর এখানে পানির ব্যবস্থা করা হয়েছে।
Please go easy on me, babe. Send message after message, forward my calls.
তা আমার বড় ছেলেকে আমি এই কাজে ইনভলভ করেছি যে একটি ভালো কাজে সেও ইনভলভ হোক, সেও একটু বুঝ হোক যে মানুষের আসলে ভালো কিভাবে করা যায়, মানুষকে উপকার করা যায় এবং নিজেকেও কিভাবে সেই কাজে উপকৃত হওয়া যায়।
Next day you hit me back like nothing happened at all. But what about all the excuses lately? This ain't the way it's supposed to be.
কারণ ওরা সারাক্ষণ বাইরে খেলাধুলা করে, ওরাও চাইলে এসে মগটা দিয়ে পানি খেতে পারবে।
You know I wouldn't do You know I wouldn't treat you that way, no.
ঘরে যাওয়ার আলসেমিতে অনেক সময় ওরা পানি খেতে চায় না। এই তো আমার ছেলে সাহায্য করছে আমাকে।
I've been running, can't catch up.
মগটা রশির এক প্রান্তে বেঁধে রশিটা আরেক প্রান্তে এই যে এখানে বেঁধে দিলাম।
Oh, love, what I won't do. Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall.
তো রশিটা বাঁধা হয়ে গেলে আমি আমার ছেলেকে বললাম যে তুমি প্রথম পানি খাও,
All of the times I've been there, times I came through.
দেখো মগটা ওই পানির কলটা পর্যন্ত যায় কিনা। তো সে পানি খেলো,
I'd meet you anywhere if it brought me closer to you. Distance is killing me, you make it so hard.
তাকে ধন্যবাদ দিলাম। তখন ছোট ছেলে এসে বলল, মা আমিও একটি ভালো কাজ করতে চাই।
Won't you let me love you, babe?
তো ছোট ছেলেকে বললাম চলো আর দেখি তোমাকে দিয়ে কি ভালো কাজ করানো যায়।
Used to be optimistic, these days I just don't know. Pick a fence in the valley, a hope springs on its pole.
তো ছোট ছেলেকে নিয়ে গেলাম, একটা বাটি নিয়ে আসলাম, বাটিতে পানি নিলাম।
You know them other girls will love you like I do.
বললাম তুমি একটু পানি খেয়ে নাও মগটা দিয়ে।
Can't afford to give up on you.
ও মগটা দিয়ে পানি খেলো আর বাটিটাতে পানি নিল।
And you know I wouldn't do that to you.
বললো যে মা এটা দিয়ে কি হবে? আমি বললাম যে এটা রেখে দাও, মুরগি পাখি ওরা যখন তৃষ্ণার্ত হবে ওরা এখান থেকে পানি খেতে পারবে।
You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up.
এটা নিয়ে আমরা একটা কর্নারে রেখে দিলাম।
Oh, love, what I won't do.
এখানে মূলত মুরগিগুলি বেশি আসে, তো ওরা এখানে পানি খেতে পারবে।
Oh, you got me chasing waterfall.
আর পাশে আমাদের যে হাউসটা কাজ চলছে ওখানে আমরা একটু পানি রেখেছি। এখানে অনেক পাখিরাই গোসল টোসল করে, পানি খায়।
Oh, you got me.
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।